আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন, কারণ এই দেশ থেকে স্বৈরাচার সরকারের পতন হয়েছে। স্বৈরাচার পতন হওয়ার পর থেকে সাধারণ মানুষের মনে একটি আনন্দ, উৎসব এবং স্বস্তি নিঃশ্বাস তারা ফেলেছে। আপনারা জানেন ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং তাদের যেই অন্যান্য উপদেষ্টারা রয়েছেন সবাই ইতিমধ্যে মানুষের মনে একটি জায়গা করে কিন্তু নিয়েছে। দেখেন, এই সরকার পতন আন্দোলনে সাধারণ মানুষের সম্পৃক্ততা কিন্তু বেশি ছিল। এর কারণটা কি? দেখেন, এই 15-16 বছর যাবৎ এই সরকারের যেই অপকর্ম, যে দুঃশাসন এবং যেভাবে দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি, জিনিসপত্রের দাম যেভাবে বাড়িয়েছে, সাধারণ খেটে খাওয়া মানুষ যারা রয়েছে, গরিব মানুষ যারা রয়েছে, মধ্যবিত্ত যারা রয়েছে, এরা এই সরকারের প্রতি অতিষ্ঠ হয়ে গেছে। আপনারা ইতিমধ্যে অনেক প্রতিবেদন কিন্তু দেখেছেন, সরকারকে না পারে কিছু বলতে এবং সরকারকে না পারে সরাতে। সরকারকে কিছু বলতে গেলে তার বিরুদ্ধে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন মামলা হামলার শিকার হতে হয়েছে। এই ভয়ে সাধারণ মানুষ কিন্তু সরকারকে কিছু বলতে পারে নাই। যারা সহ্য করতে পারে নাই, যারা ধৈর্য ধরতে পারে নাই, তারা কিন্তু অলরেডি বলেই ফেলেছে এবং অনেকে বলার ক্ষেত্রে অনেকের আয়নাঘরেও যেতে হয়েছে। আপনারা জানেন এর মূল কারণটা কি। আমাদের এই সরকারের উপদেষ্টা বিন্দু যারা রয়েছেন তারা আমার এই কথাগুলো যদি শুনে থাকেন তাহলে আমি তাদেরকে বলবো, সাধারণ মানুষের জন্য আপনারা কিছু একটা করতে হবে আপনাদেরকে। না, যেমন আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশে সয়াবিন তেলের দাম এক লাফে কেজিতে 80 থেকে 90 টাকা বেড়েছে। আপনারা দেখেছেন যে এক লাফে যে পেট্রোল, কেরোসিন এবং ডিজেলের দাম যেভাবে বাড়ানো হয়েছে, প্রায় 46 টাকা পর্যন্ত পেট্রোলে এবং অকটেনে বাড়ানো হয়েছে। এক লাফে বাংলাদেশের ইতিহাসে এত টাকা তেলের দাম বাড়ানো নজিরবিহীন একটি ঘটনা। সেই তেলের দাম বাড়ানোর পর থেকে মানুষের যে প্রতিক্রিয়া, মানুষের যে সমালোচনা এই স্বৈরাচার সরকারের প্রতি, সেটি কিন্তু মানুষ দেখিয়েছে। তা অতএব এই বিষয়গুলো কিন্তু আপনাদের নজর রাখতে হবে। শেখ হাসিনা কি জন্য করেছে, কি কারণে করেছে, এটা আমরা জানি, আপনারাও জানেন। আপনাদেরকে নতুন করে সাজিয়ে গুছিয়ে বলার কোনো কিছুই নাই। কেন করেছে সেটাও আপনারা জানেন। এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার যেভাবে বাংলাদেশকে ঋণগ্রস্ত করেছিল, যেভাবে বিদেশ থেকে ঋণ এনে টাকা আত্মসাৎ করেছিল, যেভাবে মানে মানুষের জনগণের উপরে ভর দিয়ে যেভাবে টাকা পাচার করেছিল, সে এই দেশে সঠিকভাবে চলতে না পেরে কিন্তু এই ধরনের কাজগুলো সে করেছে। তো অতএব এই মালামালের দাম, দ্রব্যমূল্যের দাম, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামকে প্রথম প্রাধান্য দিয়ে এই বিষয়টা লক্ষ্য রেখে আপনাদের সরকার পরিচালনা করা উচিত বলে আমি মনে করি। যখন বাংলাদেশের সাধারণ জনগণ বাজারে যে একটা জিনিস সঠিকভাবে, সঠিক দামে, অল্প দামে কিনে খেতে পারবে, তখনই কিন্তু আপনাদের প্রতি মানুষের আর কোনো অভিযোগ কিন্তু থাকবে না। শুধু বিচার করলে হবে না, বিচারের পাশাপাশি, বিচার তো চলমান থাকবেই, এবং বিচারের পাশাপাশি দেশের মানুষের যেই আশা আকাঙ্ক্ষা, এই আশা আকাঙ্ক্ষা পূরণ করতে হলে বিচারের পাশাপাশি এই দ্রব্যমূল্যের দাম কমাতেই হবে। শুধু ম্যাজিস্ট্রেট দিয়ে, আপনারা ভ্রাম্যমাণ ম্যাজিস্ট্রেট দিয়ে বাজার নিয়ন্ত্রণ করার চেষ্টা যদি করে থাকেন, সেটা হবে এই খুনি হাসিনা এবং স্বৈরাচার সরকারের পলিসি। এই পলিসি বাদ দিয়ে অটোমেটিক দ্রব্যমূল্যের দাম কিভাবে কমানো যায় সেই দিকে লক্ষ্য রেখে কাজ করতে হবে। কারণ আপনারা জানেন যে আমাদের ঢাকা শহরে বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জেলা শহর থেকে ঢাকা শহরে কিন্তু নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র রয়েছে, তরি তরকারি, কাঁচামরিচ, অন্যান্য জিনিস ইত্যাদি যেই জিনিসগুলো রয়েছে, সেই জিনিসগুলো ক্যারিং খরচ যেই ভাড়াটা আসে, এই জিনিসগুলো ঢাকায় পৌঁছাতে যেই ক্যারিং খরচটা আসে এবং যেই গাড়ি ভাড়াটা আসে, এই গাড়ি ভাড়া যদি অর্ধেকে নেমে যায় তাহলে জিনিসপত্র অটোমেটিক দাম কমে যাবে। যখন একজন কৃষক একটা জমিতে 10 কেজি সার কিনতে পারবে অর্ধেক দামে, তখন দেখবেন সেই তরকারির দাম অটোমেটিক অর্ধেকে নেমে এসেছে। যখন একজন গাড়ি চালক যেখানে লাগে 5,000 টাকার তেল, সেখানে যদি 2,000 টাকার তেল লাগে, তখন দেখবেন যে অটোমেটিক গাড়ি ভাড়া কমে এসেছে। তাই এর প্রভাবটা কিন্তু প্রত্যেকটা বাজারে এসে পড়বে। তাই বাজার নিয়ন্ত্রণ করতে গেলে, জিনিসপত্রের দাম কমাতে গেলে প্রাথমিক অবস্থায় আপনাদের ডিজেল, কেরোসিন, পেট্রোলের দাম কমাতে হবে। এটা যদি আপনারা করতে পারেন তাহলে আপনারা নিশ্চিন্তে আপনারা জনগণের ভালোবাসা পরিপূর্ণভাবে অর্জন করতে পারবেন। আমি যে কথাগুলো বলছি হয়তোবা কারোর কারোর কাছে হয়তোবা খারাপ লাগতে পারে, কিন্তু আমি যেটা বলছি এটা বাস্তবতা। যশোর থেকে যদি আপনি এক গাড়ি কাঁচামাল ঢাকাতে নিয়ে আসেন, যশোরে গাড়ি ভাড়ায় যদি 20,000 টাকা দিতে হয়, তাহলে আপনাদেরকে বুঝতে হবে অটোমেটিক কিন্তু মালের দাম অটোমেটিক বেড়ে যাবে। তাই মালের দাম কমাতে হলে সর্বপ্রথম তেলের দাম কমাতে হবে।
দ্বিতীয়ত, সারের দাম কমাতে হবে। তাহলে দেখবেন অটোমেটিক প্রত্যেকটা জিনিসপত্রের দাম কমে যাচ্ছে। আর জিনিসপত্রের দাম যদি না কমাতে পারেন, তাহলে ওই স্বৈরাচার সরকার যেরকম দেশ চালিয়েছে, যেরকম মানুষের ভালোবাসা পেয়েছে, যেরকম মানুষের গালাগাল শুনেছে, আপনাদেরও কিন্তু এই ঠিক একই জিনিস শুনতে হবে, একই জিনিস বয়ে নিয়ে বেড়াতে হবে। তো অতএব দেশের মানুষের জন্য যদি কাজ করতে পারেন, দেশের মানুষের জন্য যদি কাজ করার ইচ্ছা থাকে, সর্বপ্রথম এই দ্রব্যমূল্য জিনিসপত্রের দাম, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমাতেই হবে, এর কোনো বিকল্প নাই। তাই ভিডিওতে অনেক কথা বলার ছিল, কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ার কারণে এখানেই শেষ করতে হচ্ছে। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।